গত ২৩ এপ্রিল কত আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিল নবনির্বাচিত কমিটির সদস্যরা। তারা ভেবেছিল এই দিনে তারা শপথ নেবেন এবং কিভাবে এই চলচ্চিত্র অঙ্গনকে ভালো মতো ধুয়ে মুছে সাজাবেন এবং এই চলচ্চিত্র অঙ্গনে এমন একটি পর্যায়ে নিয়ে যাবেন যারা অবহেলিত, যাদের কোনো মূল্য নেই, তারা কিভাবে উন্নত করে এবং এই চলচ্চিত্র অঙ্গনকে ভালো মতো কিভাবে ডেভেলপ করা যায় সেই পরিকল্পনা নিয়ে এসেছিল তারা। কিন্তু কে জানতো এই দিনকে এখন কালো দিবস হিসেবে আখ্যায়িত করা হবে এবং এই দিনকে কেন কালো দিবস হিসেবে আখ্যায়িত করা হবে সেই বিষয়ের উপরে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সদ্য অনুষ্ঠিত হওয়া চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের দিন এফডিসিতে এক অপ্রীতিকর ঘটনা ঘটে। উপস্থিত সাংবাদিকদের উপর চড়াও হন শিল্পীরা এবং এক পর্যায়ে মারামারির ঘটনা ঘটে। এতে আহত হন বেশ কয়েকজন সাংবাদিক। গত ২ দিন ধরে এই ইস্যু নিয়ে বিনোদন পাড়া উত্তাল অবস্থা বিরাজ করছে। সাংবাদিকদের উপর হামলার পর সংবাদ সম্মেলন করে সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইতে এসেও সাংবাদিকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী। সবকিছু বিবেচনায় না নিয়ে নেতৃত্ব দেওয়া ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করায় জয় চৌধুরীকে আজীবনের জন্য বয়কটের ঘোষণা দিয়েছেন সাংবাদিকরা। পাশাপাশি প্রতি বছর ২৩ এপ্রিলকে কালো দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। গতকাল বুধবার রাতে এফডিসিতে সাংবাদিকদের পক্ষ থেকে এই ঘোষণা দিয়ে বলা হয়, শিল্পী সমিতি যদি তাকে কোনো কার্যক্রমে রাখে, আমরা শিল্পী সমিতিকেও বয়কট করব। জয় চৌধুরীকে নিয়ে কোনো পরিচালক প্রযোজক সিনেমা বানান সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিলাম। পাশাপাশি চলচ্চিত্রের এতগুলো মানুষ থাকা সত্ত্বেও জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে তারা ব্যর্থ। এই কারণে প্রতি বছর ২৩ এপ্রিল চলচ্চিত্রের কালো দিবস পালন করা হবে। আমরা এটা প্রত্যেক বছর পালন করবই। এমনকি ওই দিন কোনো সিনেমার মুক্তির দিন থাকলেও আমরা প্রচার করব না। শুধু তাই নয়, সাংবাদিকদের উপর হামলার ঘটনায় অভিনেতা শিবা শানু, সুশান্ত সহ অন্যান্য এক মাসের জন্য বহিষ্কার থাকবেন। এর আগে এফডিসির ঘটনায় তদন্ত বৈঠক হয়, সেখানে উপস্থিত ছিলেন বিনোদন সাংবাদিকদের প্রতিনিধিরাও। সাংবাদিকরা বলেন, আলোচনা শুরুর পরও জয় চৌধুরী তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ চালিয়ে যান। তিনি কারোর কথা মানতে নারাজ, অন্যদের দায় দায়িত্ব নিচ্ছেন, সেই কারণে তাকে আজীবনের জন্য বয়কটের এই সিদ্ধান্ত। নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ শেষে শিল্পী সমিতির সদস্য শিবা শানুর সঙ্গে ইউটিউবারদের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গেও বাকবিতণ্ডা হয়। এরপর সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটে। মূলত চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার চাওয়াতেই মারামারির সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে জয় চৌধুরী আসলে একটু খারাপ, কারণ তার কথাবার্তার স্টাইল, তার চালচলন একটু অন্য ধরনের।
কারণ আমার জানা মতে তিনি ভালো কোনো সিনেমা করেছেন কিনা সেটা আমার মনে নেই। আসলে তিনি ভালো সিনেমা করেছেন কিনা সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু এই যে এইসব নায়করা নির্বাচন নিয়ে ব্যস্ত, দেখেন তো যেসব নায়ক নায়িকারা এইসব নির্বাচন নিয়ে ব্যস্ত তারা কোনো ভালো সিনেমা করছে কিনা। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। তারা নির্বাচন করবে, কারণ নির্বাচন করলে এখানে তো হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব, এখানে বিভিন্ন ধরনের অনুদান পাওয়া সম্ভব, এই জন্য তারা নির্বাচন নিয়ে ব্যস্ত। কেন রে ভাই, এই চলচ্চিত্র অঙ্গনে কিসের নির্বাচন? এখানে কেন নির্বাচন হবে? এখানে শুধু ভালো ভালো সিনেমা, ভালো ভালো কিছু করতে হবে যাতে দর্শক এই জগৎটাকে ভালোবাসে। এই জগৎ তো একেবারে বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গেছে। যেদিন এই চলচ্চিত্র অঙ্গন থেকে জসিম, রাজ্জাক, হুমায়ুন ফরিদি, ফারুক, মান্না এরা মারা গেছে, সেদিন থেকে এই চলচ্চিত্র অঙ্গন ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র একজন বেঁচে আছে, সে হচ্ছে শাকিব খান। কেন শাকিব খানের নির্বাচন করা লাগে না? তিনি কি নির্বাচন করতে পারেন না? তিনি তো এটা নিয়ে ব্যস্ত নয়, তিনি কিভাবে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন ভালো করবে সেটা নিয়ে ব্যস্ত। কিন্তু যারা নির্বাচন নিয়ে ব্যস্ত তারা দেখেন তো দেখি একটা ভালো সিনেমা করছে কিনা, ভালো কিছু করছে কিনা, তারা কিন্তু নির্বাচন নিয়ে খুবই খুবই ব্যস্ত। আসলে এখানে কেন যে এত নির্বাচন নিয়ে এরা ব্যস্ত, 2 বছরে এটা করব, ওটা করব, এটা করব, কিন্তু ভালো একটা সিনেমা করতে হবে এটা নিয়ে তারা ব্যস্ত নয়। তাই আমি মনে করি বয়কটের ঘোষণা দিয়েছে, আসলে দেওয়া উচিত। এবং জয় চৌধুরীর কিছু কথাবার্তা, তার স্টাইল দেখে আমারও খারাপ লাগে। তাই আমি মনে করি এটা দরকার এবং চলচ্চিত্র অঙ্গনকে ভালো কিছু করা দরকার। কিন্তু দেখেন কি একটা কষ্টের বিষয়, তারা 2 বছরের জন্য সিদ্ধান্ত নিয়ে 23শে এপ্রিল এসেছে, ভালো কিছু করবে, আর সেই 23শে এপ্রিল এখন কালো দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং প্রতি বছর এই 23শে এপ্রিল কালো দিবস হিসেবে পালন করবে। কত বড় একটি কষ্টের কথা এই কিছু লোকের কারণে। একটা কথা আছে না, দুধের মধ্যে যদি এক চিমটি গোছেনা পড়ে তাহলে সেই দুধ নষ্ট হয়ে যায়। তাই আমি মনে করি এই চলচ্চিত্র অঙ্গনের মধ্যে কয়েকজন গোসেনা আছে, তাদেরকে খুঁটে খুঁটে বের করে এই চলচ্চিত্র অঙ্গনকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। তা না হলে এই চলচ্চিত্র অঙ্গন একেবারে রসাতলে চলে যাবে। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।